रुको जरा, सबर करो।
আব্বা, আমি সুদা নিমু।
কে বাবা, কালকে না সদা লিয়ে যাচ্ছি, ওই সদাই খাও যাও, এখন টাকা নাই।
না আব্বা, আমি সদা নিমু। তুমি সিগারেট খাচ্ছ, তাঁত বাজিচ্ছে না, আর আমি সদা লেবার তাহলে টাকা নাই।
এখন তো টাকা নাই বাবা, পরে লিয়ে দেবো হয়নি।
না না, আমি সদা নিমু, কেক নিমু, চানাচুর নিমু, পাউরুটি নিমু, এই কেকও নিমু, সিঙ্গারাও নিমু, চিপস নিমু।
এই সোলডাক লিয়ে আমি আর পাই নে, এতগুলো কি তোর সেটা ঢুকবি? একটা চিপস লিয়ে তাড়াতাড়ি বাড়ির যা, নাটক কম করে তাড়াতাড়ি বাড়ির যা।
না না, আমি ওই চিপস নিম না, তুমি যে বাসি বাজালে আমি ওই বাসি নিমু।
এই জঙ্গলা জল কয় কি না বাড়ি বিলা যা, এটা বেশি লয় যা।
না না, আমি ওই বাসি নিমু।
এ বাবা এ, ওটা বাসি লয় রে, ওটা বাসি লয়, ওট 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 চ, ওটা বাসি লয়, চ বাড়ির চ।
আমি বাসি কিনে দিলাম, তুমি আমাকে বাসি কিনে দিলা না, তুমি নিজে বাসি বাজাচ্ছ আর আমাকে দিচ্ছ না।
ছোলপোলের সামনে দেখি পাদো মারা জাবি না।